নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে ইনস্ট্যান্ট ভাপা পিঠা বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি পুরটা বানিয়ে নেব। তো এখানে নিয়েছি নারকেল আর দিয়ে দিলাম গুড়। নারকেল আর গুড়টাকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু নারকেল আর গুড়টা মিশে গেছে। এখন দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো। এখন ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে কিন্তু আপনারা এই ভাপা পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, একদম সফট হয়, মানে কি বলবো নরম তুলতুলে হয়। মানে তিন দিন রেখেও আপনারা খেতে পারবেন, মানে তখনও কিন্তু ওটা শক্ত হবে না। তো বাইরে থাকলে কিন্তু শক্ত হবে না, কিন্তু ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে যাবে। তখন গরম করে খেতে হবে, গরম করলে কিন্তু আবার আগের মতোই একদম সফট হয়ে যাবে। তো দেখুন পুরটা কিন্তু হয়ে গেছে। এখন একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন একটু ছড়িয়ে দেব যাতে একটু ঠান্ডা হয়ে যায়। এখন আমি ওটাকে সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি আবার চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন দিয়ে দিলাম জল। তো এখানে আমি দু কাপ জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন জল আর লবণটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো, এখানে আছে এক কাপ চালের গুঁড়ো। এখন দিয়ে দেব। দিয়ে আমি ওটাকে নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। তো এখন কিন্তু ওটাকে ওটাকে কন্টিনিউ এরকমভাবে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। একটু ভালো করে নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো করে বানিয়ে নিতে হবে। তো দেখুন একটা ডোয়ের মতো করে কিন্তু ওটা হয়ে যাচ্ছে। তো এরকমভাবে কিছুক্ষণ ওটাকে চুলার আঁচটাকে লোতে রেখে কিন্তু এরকমভাবে ওটাকে বানিয়ে নিতে হবে। তো ওটা হয়ে গেছে। এখন নামিয়ে একটা প্লেটে রেখে দেব। তো একটা প্লেটে আমি এখানে রেখে দিয়েছি। এখন একটু ছড়িয়ে দেব যাতে একটু ঠান্ডা হয়ে যায়। পুরোপুরি কিন্তু ঠান্ডা করব না, হালকা একটু ঠান্ডা করে নেব। তো দেখুন হালকা কিন্তু একটু ঠান্ডা হয়েছে, তো উষ্ণ গরম আছে। তো এই অবস্থায় কিন্তু মেখে নিতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার ওটা মাখতে খুব মুশকিল আছে। মানে একটু গরম থাকতে থাকতেই কিন্তু ওটাকে মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওটা মানে ডোটা ঠিকভাবে মাখা হয় না, মানে একটু ফেটে ফেটে যায়। তার জন্য কিন্তু একটু গরম, সামান্য একটু গরম থাকতে থাকতে কিন্তু ওটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। তো দেখুন একটা ডোয়ের মতো করে কিন্তু আমি মেখে নিয়েছি।
তো এখন হাতটা আমি ধুয়ে এসছি, এখন অল্প নিয়ে নেব, নিয়ে ওটাকে হাতে নিয়ে গোল করে নেব। তো দেখুন গোল করে নিয়েছি, এখন ওটাকে আমি বেলে নেব। একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে নিচে চিপকে না যায়। তো এরকমভাবে একটু লম্বা করে ওটাকে বেলে নেব। তো এরকমভাবে একটু লম্বা করে বেলে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে সাইডগুলো এরকমভাবে কেটে দেব। তো খুবই সহজ একটি রেসিপি। তো বন্ধুরা একবার দেখলে কিন্তু পারবেন, যে কেউ বানাতে পারবে, খুবই সহজ একটি রেসিপি। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি চারদিকেই এরকমভাবে কেটে দিচ্ছি, সব দিকে কিন্তু কেটে নিয়েছি। এখন যে নারকেলের পুরটা আমি বানিয়ে রেখেছিলাম, এই নারকেলের পুরটা এখান থেকে আমি অল্প নিয়ে নেব, নিয়ে একটু লম্বা করে নেব। তো দেখুন হাতে নিয়ে নিয়েছি, নিয়ে এরকমভাবে একটু লম্বা করে নেব। তো এরকমভাবে রেখে দিয়েছি এক সাইডে। এখন ওটাকে আমি রোল করে নেব। তো দেখুন ওটাকে আমি রোল করে নিয়েছি। এখন আমি নিয়ে নেব কলা পাতা। তো আমি এখানে একটা কলা পাতা দেখুন এরকমভাবে ছোটো করে কেটে নিয়েছি। এখন একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন কলা পাতার উপরে আমি রেখে দিয়েছি ওটা। এখন রেখে ওটাকে এরকমভাবে মুড়িয়ে নেব। মুড়িয়ে এখন এখানে একটা আমি টুথপিক লাগিয়ে দেব যাতে কলা পাতাটা খুলে না আসে। তো দেখুন এরকমভাবে টুথপিকটা আমি লাগিয়ে দেব। তো একটা হয়ে গেছে, এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে একটু ওটাকে বেলে নেব লম্বা করে। তো লম্বা করে বেলে নিয়েছি। এখন সাইডগুলো কেটে নেব। তো সাইডগুলো এরকমভাবে কেটে কিন্তু এগুলো আলাদা রেখে দেবো। এগুলো দিয়ে কিন্তু আবার কিন্তু আমি পিঠা বানাতে পারবো। তো এগুলো কিন্তু একসাথে করে আবার ছোটো লেচি বানিয়ে আবার আমি পিঠা বানিয়ে নেব। তো দেখুন এখানে একটা মানে পুরটাকে লম্বা করে নিয়েছি। এখন ওটাকে এরকমভাবে রোল করে নেব।
তো রোল করে নিয়েছি। এখন আবার কলা পাতা নিয়ে নেব। কলা পাতার উপরে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন ওটাকে আবার এরকমভাবে মুড়িয়ে দেব। তো মুড়িয়ে দিয়েছি। এখন টুথপিকটা এখানে লাগিয়ে দেব। তো দেখুন এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো আরও একটি হয়ে গেল। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো বানিয়ে নিয়েছি, এখানে একটা প্লেটে রেখে দিয়েছি। আর দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। এখন এগুলো আমি স্টিম করে নেব। তো এখন দেখুন আমি এখানে নিয়েছি একটা ছিদ্রযুক্ত প্লেট। এই প্লেটে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। এখন একটা একটা করে এই যে পিঠাগুলো আমি রেখে দেব। তো সবগুলো পিঠা এরকমভাবে রেখে দেব। তো বন্ধুরা এরকমভাবে এই পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখুন। কলা পাতার খুব সুন্দর একটা গন্ধ আছে, সেই গন্ধটা কিন্তু পাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন আমি এখন স্টিম করতে বসিয়ে দিয়েছি। এখন দশ মিনিট স্টিম করে নেব। দশ মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টিম হয়ে গেছে। এখন নামিয়ে নেব, নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নেব। তো নামিয়ে নিয়েছি, এখনও কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। তো এগুলোকে একটু হালকা ঠান্ডা করে তারপরে আমি দেখাচ্ছি। তো দেখুন হালকা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, পুরো পুরো কিন্তু এগুলো ঠান্ডা হয়নি, তো একটু গরম আছে। এখন এগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো এখানে একটা প্লেটে রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়। আর খুব একটা কিন্তু সময়ও লাগে না, ঝটপট কিন্তু হয়ে যায়। আর বাজারের যে শুকনো চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর রেসিপি হয়, বাড়িতে কিন্তু আপনারা যদি মানে শুকনো চালের গুঁড়ো না থাকে বাজার থেকে কিনে এনেও কিন্তু এরকমভাবে বানিয়ে নিতে পারবেন, আর একদম কিন্তু সফট হয়। তো দেখুন একটা আমি দেখাচ্ছি ভেঙে। তো দেখুন কত সুন্দর হয়েছে।
তো আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে আমার এই ভাপা পিঠা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।